memari humayun kabir কি লোন উলফ? তার সঙ্গে কি জঙ্গিদের যোগাযোগ ছিল? এই জল্পনা জোরালো হচ্ছে। কারণ ঘনিষ্ঠ মহলে সে জিহাদের জন্য তৈরি থাকার বার্তা দিয়েছিল, অনলাইনে ছুরিও কিনেছিল। বনগাঁর এতিমখানার ছাত্রদের জ্ঞানের পরীক্ষাও নেয়। ইসলাম নিয়ে প্রশ্নের উত্তর দিতে না পারায় বসিয়ে দেয় ছুরির কোপ।
বাড়ি জান্নাত।
তোর বাড়ি জান্নাত।
আজকের পরে আমার বাড়ি বাড়ি জান্নাত।
তোর বাড়ি জান্নাত।
আজকের পরে আমার বাড়ি।
বনগাঁর এতিমখানায় ঢুকে হামলা, ছুরি নিয়ে এলোপাথারি কোপ, একাই। ছুরি নিয়ে এলোপাথারি হামলা চালানো এই যুবকের নাম হুমায়ুন কবির ওরফে আসিফ। পূর্ব বর্ধমানের মেমারির বাসিন্দা। মঙ্গলবার গভীর রাতে মা বাবাকে খুন করে, তারপর বনগাঁর এতিমখানায় ছুরি নিয়ে হামলা চালায় একাই। নেকড়েরা সাধারণত দল বেঁধে থাকে, তবে দলছুট হয়ে পড়লে নেকড়ে একা একাই ঘুরে বেড়ায়। অনেক সময় এই দলছুট নেকড়ে বেপরোয়া হয়ে ওঠে, একাই শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ে। ঠিক এভাবেই অনেক জঙ্গি একাই ঝাঁপিয়ে পড়ে। যেখানে জঙ্গি সংগঠন নেই সেখানে একজন জঙ্গি একাই হামলা চালায়। হামলা চালাতে গিয়ে ধরা পড়ে যাবে, হয়তো মরতে হবে, এসব জেনেও বেপরোয়া হয়ে একাই হামলা চালায়। এই মডেলকেই বলা হয় লোন উলফ।
আমি মা বাবার গলা কেটে এসেছি জানিস, আমার মা বাবা গরিবকে দেখতে পেতো না বলে, গরিব বলতে কাজের লোক, সেজন্য আমি মেরে এসেছি। বাড়ি জান্নাত।
তোর বাড়ি জান্নাত।
আজকের পরে আমার বাড়ি।
মা বাবার খুনি এই হুমায়ুনের গলায় জিহাদের কথাও শোনা গেছে বলে জানিয়েছেন তার প্রতিবেশীরা। তাদের দাবি, হুমায়ুন ঘনিষ্ঠ মহলে বলেছিল জিহাদের জন্য তৈরি থাকতে হবে। এই জিহাদের জন্য সে অনলাইনে ছুরি কিনেছে বলেও জানায়। বুধবার বনগাঁর এতিমখানার ছাত্রদের ইসলামিক জ্ঞানের পরীক্ষা নেয়। উত্তর দিতে না পারায় ছুরি নিয়ে এলোপাথারি হামলা চালায় হুমায়ুন। তার আত্মীয়দের দাবি, হুমায়ুন দিনভর ঘুমতো আর সারা রাত ল্যাপটপে কাজ করত।
তারপরে ভালোই ছিল ছেলেটা, হঠাৎ মাথা খারাপ হয়ে গেল, দিয়ে চাকরি ছেড়ে দিল। উল্টো পাল্টা কথা বলতো। আমার ভাই বলতো দিনের বেলায় ঘুমায় আর রাতের বেলায় ল্যাপটপ, সারা রাত ল্যাপটপে কী করে বুবু? আমাকে বলতো আমি জানি না।
এখানেই প্রশ্ন, সারা রাত ল্যাপটপে কি কাজ করত হুমায়ুন? তার সঙ্গে কি জঙ্গিদের যোগাযোগ রয়েছে? অনলাইনে কি জঙ্গিদের সঙ্গে যোগাযোগ রাখত হুমায়ুন? সম্প্রতি নিজের সোশ্যাল মিডিয়ার প্রোফাইল মুছে দেয় হুমায়ুন। এতে মেমারির যুবকের জঙ্গি যোগের জল্পনা আরও জোরালো হচ্ছে। বনগাঁর কয়েকজন জানিয়েছেন, বুধবার সন্ধে বাংলাদেশ সীমান্ত যাওয়ার রাস্তা জানতে চেয়েছিল হুমায়ুন। পুলিশের দাবি, জেরায় হুমায়ুন জানায়, বাংলাদেশ হয়ে মায়ানমার যাওয়ার ছক ছিল হুমায়ুনের। সেখানকার রোহিঙ্গাদের সঙ্গে কাজ করার পরিকল্পনা ছিল তার। শরদিন্দু ঘোষ এবং অনিরুদ্ধ কীর্তনিয়া, News 18 Bangla.
বর্ধমানে মা বাবাকে খুন, তারপর বনগাঁয় ছুরি নিয়ে হামলা, গ্রেফতার ইঞ্জিনিয়ার হুমায়ুন কবির। আত্মীয়দের দাবি, সে মানসিক ভারসাম্যহীন। তদন্তে মেমারি থানার পুলিশ।
সকালে রাস্তায় দম্পতির রক্তাক্ত দেহ উদ্ধার, নলি কেটে খুন। বুধবার এ নিয়ে তীব্র চাঞ্চল্য ছড়ায় পূর্ব বর্ধমানের মেমারিতে। বুধবার সন্ধে উত্তর 24 পরগনার বনগাঁয় ছুরি নিয়ে যুবকের হামলা, এলোপাথাড়ি কোপ, চারজন জখম। শেষমেশ পুলিশের জালে ধরা পড়ে হামলাকারী। জানা যায় চাঞ্চল্যকর ঘটনা। মেমারিতে জোড়া খুন করে বনগাঁয় এসে হামলা চালায় এই যুবক।
চারজন লোকজনকে ছুরি দিয়ে ইনজুরি করেছে। খবর পাওয়ার পর সঙ্গে সঙ্গে পুলিশ ওখানে পৌঁছায়। অ্যাকিউজটাকে থানায় যখন আমরা নিয়ে আসি, এই যে অ্যাকিউজড বর্ধমানে নিজে বাবা অ্যান্ড নিজে মা, ওদেরকেও খুব মার্ডার করে ওখান থেকে পালিয়ে এসছে।
আমি মা বাবার গলা কেটে এসেছি জানিস, আমার মা বাবা গরিবকে দেখতে পেতো না বলে, গরিব বলতে কাজের লোক, সেজন্য আমি মেরে এসেছি।
বেপরোয়া এই যুবকের নাম হুমায়ুন কবির ওরফে আসিফ। বছর 35-এর যুবক, মেমারির কাশিয়াড়া কাজীপাড়ার বাসিন্দা। বুধবার সকালে এখানেই রাস্তা থেকে দম্পতির রক্তাক্ত দেহ উদ্ধার হয়।
ভালোই ছিল ছেলেটা, হঠাৎ মাথা খারাপ হয়ে গেল, দিয়ে চাকরি ছেড়ে দিল, উল্টো পাল্টা কথা বলতো।
আত্মীয়দের দাবি, বরাবরই মেধাবী বছর 35-এর হুমায়ুন কবির যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে বিটেক করে, ইঞ্জিনিয়ারিং পাসের পর ক্যাম্পাসিংয়ে চাকরি পায়। সেই চাকরি ছেড়ে দিল্লির সংস্থায় যোগ দেয়। বছর 6 আগে দিল্লিতেই বিয়ে হয় হুমায়ুনের, তারপর ডিভোর্সও হয়ে যায়। তার স্ত্রী এখন দুবাইয়ে থাকে। মাস 5 আগে দিল্লি থেকেই নিখোঁজ হয়ে যায় হুমায়ুন। 2 মাস আগে হিমাচল প্রদেশে তার খোঁজ মেলে, বাবার সঙ্গে বাড়ি ফেরে।
দিল্লিতেই ওর কিছু একটা মেন্টালের গণ্ডগোল হয়, ও হারিয়ে যায়। ওকে পায় ওই হিমাচল প্রদেশে। ছেলেটা বেরোতো না, ছেলেটা একটু অস্বাভাবিকই ছিল, সারাদিন ঘুমোতো।
মঙ্গলবার গভীর রাতে তখন হুমায়ুনের মা বাবা ঘুমোচ্ছিলেন। ঠিক সেই সময় মা বাবার নলি কেটে খুন করে সে। রক্তাক্ত দেহ লোপাটের চেষ্টাও করে। পরিস্থিতি বেগতিক দেখে রাস্তায় দুই দেহ রেখে পালায়। উদ্ধারের পর তদন্ত শুরু করে মেমারি থানা। দম্পতির ছেলের খোঁজ না মেলায় শুরু থেকেই হুমায়ুনের উপর সন্দেহ ছিল পুলিশের। শেষমেশ তাকে উত্তর 24 পরগনার বনগাঁ থেকে গ্রেপ্তার করা হয়। তদন্তকারীদের দাবি, খুনের পর রক্তের দাগ মুছতে চেয়েছিল হুমায়ুন। বাড়ির কাছের সিসি ক্যামেরা ফুটেজে সেই প্রমাণ মিলেছে। অন্য একটি সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে বুধবার ভোরে মেমারির সাতগাছিয়া রোডে ছিল হুমায়ুন। সেখান থেকে ট্রাকে চেপে উত্তর 24 পরগনার বনগাঁয় পৌঁছয়। সেখানকার এতিমখানায় হামলার পরেই ধরা পড়ে যায় মা বাবার খুনি হুমায়ুন। পুলিশের দাবি, মেমারি স্টেশনের সিসি ক্যামেরার ফুটেজে হুমায়ুনের ছবি মেলেনি। খুনের পর সেই সুকৌশলেই রেলপথ এড়িয়ে যায় বলে দাবি পুলিশের। শরদিন্দু ঘোষ এবং অনিরুদ্ধ কীর্তনিয়া, News 18 Bangla.
বর্ধমানে মা বাবাকে খুন, তারপর বনগাঁয় ছুরি নিয়ে হামলা, এতিমখানায় এলোপাথারি কোপ। ইঞ্জিনিয়ার হুমায়ুনের হামলার সিসি ক্যামেরার এক্সক্লুসিভ ফুটেজ News 18 বাংলায়।
ছুরি নিয়ে এলোপাথারি কোপ, একাই লড়ছে হামলাকারী। উল্টো দিকের দলকে এলোপাথারি কোপ। হামলাকারী ইঞ্জিনিয়ার হুমায়ুন কবির পূর্ব বর্ধমানের মেমারির বাসিন্দা। মঙ্গলবার গভীর রাতে মা বাবাকে খুন করে, তারপর বুধবার সন্ধে পৌঁছয় উত্তর 24 পরগনার বনগাঁয়, হামলা চালায় এতিমখানায়। তখন বুধবার সন্ধে 6:34 বনগাঁর মতিগঞ্জের এতিমখানায় পৌঁছয় হুমায়ুন কবির। প্রথমে এক মাদ্রাসা শিক্ষকের ঘরে যায়, হাতে ধর্মীয় গ্রন্থ, ধর্মগ্রন্থ হাতেই শিক্ষককে প্রশ্ন করে হুমায়ুন। উত্তর না পেয়ে প্রথমে ধর্মগ্রন্থটি পাশের টেবিলে রাখে, তারপর শিক্ষকের ওপরে চড়াও হয়। ঘরের মধ্যে হামলা, শিক্ষকের সঙ্গে হুমায়ুনের হাতাহাতি, তারপর শিক্ষকের ঘরের বাইরে চলে হুমায়ুনের তাণ্ডব, এলোপাথারি কোপ। 6:35 থেকে 6:39 পর্যন্ত এতিমখানার বাইরে তাণ্ডব চালায় হুমায়ুন। যাকে পেয়েছে তাকেই কুপিয়েছে। 4 মিনিটে ছুরির কোপে জখম হন 4 জন। স্থানীয়দের দাবি, বনগাঁর এই এতিমখানায় শতাধিক লোক থাকে, এতজনের ওপরে একাই চড়াও হয় লোন উলফ হুমায়ুন। মা বাবাকে খুনের পর এতিমখানায় হামলা। হুমায়ুন এতটাই বেপরোয়া ছিল যে উল্টো দিকের প্রত্যাঘাতের বিষয়ে কোনো গুরুত্বই দেয়নি। বৃহস্পতিবারও বনগাঁর এতিমখানায় আতঙ্ক, হুমায়ুনের তাণ্ডবের চিহ্ন স্পষ্ট। শরদিন্দু ঘোষ এবং অনিরুদ্ধ কীর্তনিয়া, News 18 Bangla.